এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে আমি welcome জানাচ্ছি আমাদের আজকের এই সাজেশন লাইভ ক্লাসের স্টুডেন্টস। সবাই একটু জয়েন করে ফেলো আমাদের ক্লাসে, এবং হচ্ছে আমরা মোটামুটি আজকে সাজেশন নিয়ে কথাবার্তা বলবো। তোমাদের সামনে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি, বার্ষিক পরীক্ষা সামনে এসে বার্ষিক পরীক্ষার উপর বেস করে তোমাদের পরীক্ষা তো সেম ভালো রেজাল্ট তো করতে হবে, তাই না? তোমাদের সেম ভালো রেজাল্ট আমাদের এখানে করতে হবে। সো সেমভাবে আজকে আমরা এখান থেকে বেসিকলি দেখবো যে কিভাবে হচ্ছে আমরা মোটামুটি ক্লাসটা কমপ্লিট করতে পারি বা দেখতে পারি। অলরাইট, সো দেখো আমরা আমাদের যে ক্লাস সেভেনের এখানে ক্লাসটা, ক্লাস সেভেনের হচ্ছে বেসিকলি হচ্ছে সামনে বার্ষিক পরীক্ষা। সো বার্ষিক পরীক্ষাতে আমরা সব কিছু কাভার করতে পারবো না, সব কিছু পড়তে পারবো না, তাই তো? এই সময়ে আমাদের একদম প্রিসাইজ ওয়েতে, একদম প্রিসাইজলি দেখতে হবে যে কোন কোন জিনিসগুলো প্রয়োজন আমাদের জন্য জানাটা এবং কোন কোন জিনিস আমাদের মোটামুটি কাভার আপ করলে হয়ে যাবে, সেগুলো হচ্ছে আমরা দেখতে হবে এই সময়ে। সব কিছু পড়তে গেলে দেখা যাবে যে কিছুই হবে না, সব কিছু পড়তে যাবা, সব কিছু শিখতে যাবা, আলটিমেটলি কোনো কিছুরই কোনো লাভ নাই। সো আজকের ক্লাসটাতে আমরা এমন জিনিস তোমাকে ভাই তোমাদেরকে বলে দিব, দেখিয়ে দিব, যেগুলো কাভার করলেই, দেখে গেলেই ইনশাল্লাহ তোমার পরীক্ষাতে কমন চলে আসবে। সো চেষ্টা করা যাক, আমরা দেখি কোন কোন জিনিস আমাদের আজকের সাজেশনের মধ্যে আছে। এবং আজকের ক্লাসে ভাই তোমাদেরকে ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্রের দুইটা পেপারেরই সাজেশন দেওয়ার চেষ্টা করবো। আমাদের সিন প্যাসেজ কোনটা পড়তে হবে, আনসিন প্যাসেজ কোনটা পড়তে হবে, কোন গল্পগুলো পড়তে হবে, কোন রাইটিং পার্ট তোমাদের কাভার করতে হবে, এই সব কিছু ভাই তোমাদের আজকে দেখাবো। সো প্লিজ তোমরা পুরো ক্লাস জুড়ে মানে জয়েন্ট থাকবা, যুক্ত থাকবা এবং তোমাদের সেখান থেকে ইনশাল্লাহ কমন আসবে বলে ভাই বিশ্বাস করি। সো আমাদের আজকে সাজেশন লাইভ ক্লাস এটা। Okay, so it's it will read fine, okay, alright. So দেখো আমাদের এখানে ফাইনাল রিভিশন ব্যাচ, আমাদের ACS Future School থেকে তোমাদের ফাইনাল রিভিশন ব্যাচ চলতেছে। সো ফাইনাল রিভিশন ব্যাচের পাশাপাশি আমরা চিন্তা করলাম সবার জন্যই আমাদের সাজেশনগুলো ওপেন করে দেই, উন্মুক্ত করে দেই। এখন দেখো আমরা ক্লাস সেভেনের ক্লাসগুলো এখান থেকে ক্লাস সেভেনের সাজেশন ক্লাস চলতেছে, হবে class eight, class nine, class six, class ten, সবগুলো ক্লাসের আমাদের সাজেশন ক্লাস, লাইভ ক্লাস হবে। সো দেখো সাজেশনের ইংলিশ ফার্স্ট এবং ইংলিশ সেকেন্ড দুটো পেপারের আমরা সাজেশন ভাই তোমাদের কাছকে দিব। প্রথমত আমাদের সিন প্যাসেজগুলো খেয়াল করে দেখো, আমাদের একদম শুরুতে এখন হচ্ছে সিন প্যাসেজগুলো প্রয়োজন। তোমাদের পরীক্ষাতে সিন প্যাসেজ আমাদের হচ্ছে বেসিক্যালি আমাদের এক এবং দুই নাম্বার আমাদের হচ্ছে এমসিকিউ এবং কোশ্চেন আনসারিং, এমসিকিউ এবং হচ্ছে আমাদের কোশ্চেন আনসারিং এই সিন প্যাসেজ থেকে দিয়ে দিবে। এমসিকিউ এবং হচ্ছে আমাদের কোশ্চেন আনসারিং এই সিন প্যাসেজ থেকে দিবে। তার পাশাপাশি হচ্ছে আমাদের অন্যান্য জিনিসগুলো বেসিক্যালি এখানে আনসিন প্যাসেজ এখান থেকে আছে। দেখো কাজী নজরুল ইসলাম, আলেকজান্ডার ফ্লেমিং, এগুলো আমরা পড়বো একটু পরে, দেখাবো ভাইয়া তোমাদেরকে। সো সিন প্যাসেজ বেসিক্যালি এক এক দুই এক দুই তিন চার, আমাদের এক দুই তিন চার মানে এমসিকিউ দিবে তোমার এখান থেকে, কোয়েশ্চেন আনসারিং তোমার এখান থেকে দিবে, তারপরে ভোকাবুলারি তোমার এই সিন প্যাসেজ থেকে তোমাকে দিবে, আবার তোমার হচ্ছে ভোকাবুলারি বলতো gap filling activities, gap filling এইটাও তোমার হচ্ছে কোয়েশ্চেন আনসারিং বেসিক্যালি, মানে গ্যাপ ফিলিং তোমার হচ্ছে সিন প্যাসেজ থেকে দিয়ে দিবে। সো আমাদের প্রথম যে সিন প্যাসেজ, প্রত্যেকটা সিন প্যাসেজ থেকে চারটা কোশ্চেন আসতে পারে, M C Q, question answering, gap filling এবং হচ্ছে আমাদের vocabulary. M C Q, gap filling, question answering এবং হচ্ছে আমাদের ভোকাবুলারি, এই চারটা টপিক হচ্ছে আমাদের সিন প্যাসেজ থেকে দিবে। কোনটা কোনটা পড়তে হবে আমাদের সিন প্যাসেজ থেকে দেখো, বেগম রোকেয়ার যে প্রথম লেসনটা আছে unit five, unit five six seven eight nine, five six seven eight nine, এই পাঁচটা ইউনিট আমাদের আমাদের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট। এই পাঁচটা ইউনিট সবচাইতে ইম্পর্টেন্ট। এবং পাঁচটা ইউনিট থেকে দেখো ইউনিট ফাইভের লেসন ওয়ান খুব ইম্পর্টেন্ট, বেগম রোকেয়া। আমরা জানি বেগম রোকেয়ার গল্পটা আমাদের জন্য আসলে, লেসনটা আমাদের জন্য আসলে ইম্পর্টেন্ট। সো বেগম রোকেয়া রোকেয়া পড়বা, খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখো এখানে তোমার হচ্ছে ইম্পর্টেন্স স্টার্স, মানে কোনটা কতটুকু ইম্পর্টেন্ট সেটা এখানে দেখানো হয়েছে, কোনটা কতটুকু ইম্পর্টেন্ট সেটা মূলত এখানে হচ্ছে দেখানো হয়েছে। ভাইয়া আমি আর একটু বড় করে এটাকে, ওকে তাই তো, হ্যাঁ ঠিক আছে, আর একটু বড় করবো, আর একটু বড় করি, হ্যাঁ দেখো কোনটা কতটুকু ইম্পর্টেন্ট এখান থেকে তুমি বুঝতে পারবা। সো বেগম রোকেয়া, বেগম রোকেয়া আমাদের জন্য খুবই important, unit five lesson one, the selfish giant lesson one two three four সবগুলো ইম্পর্টেন্ট। এখানে এক দুই তিন চার সবগুলো ইম্পর্টেন্ট। সেলফিশ জায়ান্ট, সেলফিশ জায়ান্টের মধ্যে লেসন ওয়ানটা বেশি ইম্পর্টেন্ট, আর লেসন থ্রি যেটা সেলফিশ জায়ান্টের লেসন ওয়ান এবং লেসন থ্রি বেশি ইম্পর্টেন্ট। তোমরা এটা অবশ্যই ভালো মতো করে পড়া, পুরো গল্পটাই পড়বা। ওই যে তোমার হচ্ছে সেলফিশ জায়ান্ট তোমার হচ্ছে বাচ্চাদেরকে বাগান থেকে বের করে দেয়, বা বাগান থেকে বের করে দেওয়ার পরে বাচ্চাগুলো তোমার হচ্ছে বাগান থেকে চলে যায়, পুরো শহরে বসন্ত চলে আসে, কিন্তু সেলফিশ জায়ান্টের বাগানে বসন্ত আসে না। পরে সে আবার দেখতে পেলো যে বাচ্চারা যখন এখানে ঢুকেছিল একদিন হঠাৎ করে বাগানে বসন্ত চলে আসছে। একটা বাচ্চা গাছে উঠতে পারছে না, ওই গাছে এখনো ঠান্ডা, তুষার পড়তেছে, বরফ পড়তেছে। পরে ওই বাচ্চা গাছে যখন গাছে বসালো তখন সেটা আবার বসন্তে পরিণত হলো। তাহলে এই যে সেলফিশ জায়ান্টের যে একটা রিয়েলাইজেশন আসছে, একটা বোধ চলে আসছে, এটা মূলত হচ্ছে আমাদের কি ওই গল্পের মধ্যে বলা হয়েছে। তো the selfish giant এই লেসনটা কিন্তু গল্পটা ইম্পর্টেন্ট আছে। তারপর হচ্ছে আমাদের স্পোর্টস পার্সোনালিটি পেলে, খেলাধুলা নিয়ে ইউনিট সেভেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট আমাদের একটা। সো দেখো ভাই এখানে ইউনিট সেভেন যেটা বলেছি স্পোর্টস পার্সোনালিটিস পেলে, মানে তোমার স্পোর্টস রিলেটেড যে ব্যক্তিবর্গরা তোমার হচ্ছে খুব বেশি ফেমাস ছিল, স্পোর্টস রিলেটেড সেই ব্যক্তিরা হচ্ছে বেসিক্যালি আমাদের এখানে বলা হয়েছে। পেলে সম্পর্কে আমরা এখান থেকে জানবো। এরপর our winners in global arena, our winners in global arena, এই যে our winners in global arena, এটা বেসিক্যালি হচ্ছে আমরা এখান থেকে দেখব, ইম্পর্টেন্ট এই লেসনটা। এবারে Paul visit to Sundarban, Paul visits to Sundarpur, সুন্দরপুরে সে ঘুরতে গিয়েছে। Paul visits to Kabita's house, Paul and his family, এই তিনটা লেসন ইউনিট এইট কিন্তু সবগুলোই আমাদের ইম্পর্টেন্ট। তিনটা লেসন কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। দেখো ভাই, এই যে our winners in global arena, এটা থ্রি স্টার্স, এটা হচ্ছে আমাদের থ্রি স্টার্স। তো যেগুলো থ্রি স্টার্স সেগুলো সবার আগে পড়বা, সেগুলো সবার আগে অবশ্যই পড়বা। এরপর ইউনিট নাইন দেখো ভাইয়া, two what happens in Bangladesh, বাংলাদেশে কি ঘটেছে, ইউনিট নাইনের লেসন টুটা ইম্পর্টেন্ট আছে। এবং lesson three what can we do, আমরা কি কি করতে পারি, এই লেসনটা, এই দুটো লেসন কিন্তু মাস্ট পড়বা। সো যা যা বললাম সবগুলো ইম্পর্টেন্ট, অনেকগুলো লেসন বাদ দিয়ে দিয়েছি, এগুলো আমাদের ইম্পর্টেন্ট লেসন, এগুলো অবশ্যই পড়বা। এবং এগুলোর মধ্যে দেখো three star, two star, one star দেওয়া আছে। থ্রি স্টার সবচেয়ে ইম্পর্টেন্ট, টু স্টার একটু কম, ওয়ান স্টার আর একটু কম। এবং এর মানে এইটা না যে ওয়ান স্টারগুলো পড়বো না, টু স্টারগুলো পড়বো না, এমন না, সবগুলো মোটামুটি পড়বা। জাস্ট এগুলো মানে সিরিয়াল মেনটেন করে যেগুলো থ্রি স্টার সেগুলো আগে পড়বা, যেগুলো ওয়ান স্টার সেগুলো হচ্ছে পরে পড়বা, মানে কিন্তু সবগুলো মোটামুটি কাভার করতে হবে, কোনোটা কিন্তু বাদ দেওয়ার কোনো সুযোগ আমাদের নাই। আচ্ছা, এরপরে দেখো ভাইয়া কি বলেছে, আমরা যদি এরপরে যাই, এগুলো গেল। এরপর আমাদের আনসিন প্যাসেজ, আমাদের আনসিন প্যাসেজ থেকে হচ্ছে কি কি জিনিস আসবে দেখো ভাইয়া। আনসিন থেকে মোটামুটি হচ্ছে আমাদের ইনফরমেশন ট্রান্সফার আসবে। আনসিন থেকে আমাদের কি কি আসবে ভাইয়া? ইনফরমেশন ট্রান্সফার। আমাদের আনসিন থেকে, ওকে, আমাদের আনসিন থেকে ইনফরমেশন ট্রান্সফার আসবে, ইনফো ট্রান্সফার আমাদের আনসিন থেকে আসবে। ওকে, তারপর তোমার আনসিন, আনসিন থেকে কি আসবে? আমাদের সামারি রাইটিং আসবে, তাই না? আনসিন থেকে হচ্ছে আমাদের সামারি রাইটিং আসবে এবং তোমার হচ্ছে কি বলে এটা ট্রু ফলস আসবে। সো আনসিন থেকে হচ্ছে আমাদের ট্রু ফলস আসবে, ট্রু অথবা ফলস আসবে, এবং আনসিন থেকে হচ্ছে আমাদের সামারি রাইটিংও আসবে। সো এই তিনটা জিনিস, এই তিনটা জিনিস বেসিক্যালি হচ্ছে আমাদের আনসিন প্যাসেজ থেকে দিবে। ওকে, এখন আনসিন প্যাসেজ তো অনেক কিছু আছে, বইয়ের সিনগুলো যেরকম একটা লিমিট আছে কোনটা কোনটা পড়বো না পড়বো, আনসিন তো কোনো লিমিট নাই। তাহলে আনসিনের কোনটা কোনটা পড়বো এইটা আরো বেশি ইম্পর্টেন্ট দেখাটা। দেখো কাজী নজরুল ইসলামটা পড়তে হবে, আমাদের জাতীয় কবি। আলেকজান্ডার ফ্লেমিং খুবই ইম্পর্টেন্ট কিন্তু এটা, Alexander Fleming, then Rabindranath Tagore, P B Shelley, এরপরে কুদরতে খুদা, এগুলো ইম্পর্টেন্ট কিন্তু ভাইয়া। John Milton, wow very important John Milton, আমাদের হচ্ছে এখানে ওয়ান স্টার দিয়েছে, I don't know, but John Milton is very important. Humayun Ahmed কিন্তু অনেক ইম্পর্টেন্ট। বাংলাদেশের যেগুলো আছে, বাংলাদেশের যে ব্যক্তিবর্গরা আছে এগুলো বেশি ইম্পর্টেন্ট, যেমন কাজী নজরুল ইসলাম খুবই ইম্পর্টেন্ট, রবীন্দ্রনাথ টেগর খুবই থ্রি স্টার দেখতে পেয়েছো। আবার দেখো এখানে তোমার হচ্ছে Humayun Ahmed three stars, July uprising এটা বাংলাদেশ রিলেটেড, এটা কিন্তু থ্রি স্টার্স। বেগম রোকেয়া খুবই ইম্পর্টেন্ট, বেগম রোকেয়া আমরা একটু আগে দেখেছিলাম যে বেগম রোকেয়া উপরও ইম্পর্টেন্ট একটা লেসন, আবার সিন পাওয়ার জন্য ইম্পর্টেন্ট, আবার আনসিনের জন্য কি বেগম রোকেয়া হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট। দেখো ভাইয়া মাদার তেরেসা, মাদার তেরেসা কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট, মাদার তেরেসা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট মাদার তেরেসা।
সো এই জিনিসগুলো আমরা অবশ্যই অবশ্যই কাভার করবো, পড়বো, শিখবো, তাহলে আমাদের জন্য ইনশাল্লাহ কমন চলে আসবে। কোনোভাবেই এগুলো মিস করা যাবে না, নেভার, কোনোভাবে একদমই কি এগুলো আমাদের মিস করা যাবে না। So Kazi Nazrul Islam, Alexander Fleming, Rabindranath Tagore, P B Shelley, Qudrate Khuda, John Milton, Humayun Ahmed, July uprising এবং হচ্ছে বেগম রোকেয়া, এগুলো আমাদের জন্য খুব প্রয়োজনীয় জিনিস। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আমাদের পয়েমে। আমাদের কোন কোন কবিতায় দেখো, আমাদের হচ্ছে আনসারিং কোয়েশ্চেন ফ্রম পয়েম আসবে কিন্তু পরীক্ষাতে। আনসারিং কোয়েশ্চেন ফ্রম পয়েমস, কবিতা থেকে আমাদের হচ্ছে কবিতা থেকে প্রশ্ন পরীক্ষাতে আসবে, কবিতা থেকে, কবিতা থেকে আমাদের প্রশ্ন পরীক্ষাতে আসবে। সো কবিতার মধ্যে কোনটা কোনটা পড়বা, লেজার কবিতাটা খুবই ইম্পর্টেন্ট, লেজার কবিতাটা খুবই ইম্পর্টেন্ট, যে আমাদের কাজের মাঝে, ব্যস্ততার মাঝে একটু সময় হলো আমাদের কি কি প্রয়োজন, ফ্রি টাইম প্রয়োজন। কাজের মাঝে, ব্যস্ত সময়ের মাঝে একটু হলেও আমাদের ফ্রি টাইম প্রয়োজন। ওই ফ্রি টাইম নিয়ে বেসিকলি হচ্ছে আমাদের এই লেজার কবিতাটা এখানে বলা। সো লেজার কবিতাটা অবশ্যই পড়বা, অত্যন্ত ইম্পর্টেন্ট ভাইয়া। আর from a railway railway carriage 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 from তোমার ফ্রম আ রেলওয়ে ক্যারিয়েজ, তোমার হচ্ছে রেলওয়ে যে কামরা বা বহন করে ওই জিনিস থেকে একটা কবিতা আছে, এই দুটো ইম্পর্টেন্ট, কোনোভাবে কিন্তু এগুলো বাদ দেওয়া যাবে না। যা যা বলছি হাইলি হাইলি ইম্পর্টেন্ট, অবশ্যই অবশ্যই এগুলো আমাদেরকে পড়তে হবে, কাভার করতে হবে। ওকে, তারপরে আমরা যদি পরবর্তীতে যাই রাইটিং পার্টে, আমাদের রাইটিং পার্টে আমাদের এখানে কমপ্লিটিং স্টোরিজ আছে, আমাদের কমপ্লিটিং স্টোরিজ এখানে দেওয়া আছে ভাইয়া। সো কমপ্লিটিং স্টোরিজ খেয়াল করে দেখো, all that glitters is not gold, all that glitters is not gold, writing part English first paper. কি কি পড়তে হবে দেখো গল্পগুলো আমাদের, এই গল্পগুলো কিন্তু হচ্ছে আমাদের আবার ওই রিঅ্যারেঞ্জের জন্য ইম্পর্টেন্ট ভাইয়া, এগুলো আমাদের রিঅ্যারেঞ্জের জন্য তুমি কাভার করতে পারো। এই গল্পগুলো তুমি যদি ভালো মতো করে পড়ো, তোমার রিঅ্যারেঞ্জও ইনশাল্লাহ কমন পড়বে, তোমার রিঅ্যারেঞ্জও এখান থেকে ইনশাল্লাহ কমন চলে আসবে। সো ভালো মতো করে গল্পগুলো পড়বা। কি কি গল্প এখানে আছে দেখো, all that glitters is not gold, চকচক করলে আমাদের সোনা হয় না। The judgement of King Solomon, King সলোমনের যে জাজমেন্ট পরীক্ষাতে কিন্তু ইম্পর্টেন্ট আছে। The ant and the dove, the ant and the dove. তারপরে হচ্ছে দেখো ভাই কি বলছে Robert Bruce, unity is strength, nobody believes a liar, a thirsty crow, the lion and the mouse, the lion and the mouse, the honest woodcutter, the honest woodcutter, the fox without a tail, the fox without a tail. এগুলো হচ্ছে তুমি অবশ্যই কাভার করবা, এগুলো তোমার জন্য খুবই প্রয়োজনীয় জিনিস। অ্যান্ড পাশাপাশি আমি আরো আরো একটা গল্পের নাম তোমাকে বলছি, সেটা হচ্ছে ডিভাইডিং the bread. আচ্ছা, ডিভাইডিং the bread, Okay, dividing the bread, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। ডিভাইডিং the bread, ওই যে বানর এবং তোমার হচ্ছে ইঁদুরের মধ্যে যে তোমার কি বলে এটাকে আমাদের ডিভাইড করা হয়ে থাকে, বেসিক্যালি তোমার রুটি ডিভাইড করা হয়ে থাকে, ভাগ করা হয়ে থাকে, ওই ডিভাইডিং the bread কিন্তু আমাদের জন্য প্রয়োজন। So all that glitters is not gold, the judgement of King Solomon and Robert Bruce. দেখো unity is strength, nobody believes a liar, nobody believes a liar বলতে বুঝে এখানে ওই যে এ লায়ার শেফার্ডকে বুঝেছে আর কি ভাই, বেসিক্যালি এ লায়ার শেফার্ডকে এখানে বোঝানো হয়েছে, এ লায়ার শেফার্ডকে বোঝানো হয়েছে। সো এটা বলে a liar cowboy, a liar shepherd বা এ লায়ার কাউবয়কে এখানে বোঝানো হয়েছে। মেষ চালক, মিথ্যাবাদী রাখাল, এটা আর কি। A thirsty crow, the lion and the mouse, the lion and the mouse আমাদের জন্য ইম্পর্টেন্ট একটা কবিতা, the lion and the mouse. তারপরে the the honest woodcutter, খুবই important honest woodcutter, the fox without a tail, এগুলো কিন্তু আমাদের ইম্পর্টেন্ট কবিতা গল্প। তারপরে প্যারাগ্রাফের ক্ষেত্রে দেখো প্যারাগ্রাফে কোন কোন জিনিসগুলো আমাদের জানতে হবে। প্যারাগ্রাফে হচ্ছে এ বুক ফেয়ার, আমাদের যে বুক ফেয়ার এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কবিতা, মানে আমাদের paragraph. Winter morning, wow very important winter morning. A street hawker, a farmer using a dictionary, your first day at school, এটা কিন্তু আসতে পারে। এ টিচার ইম্পর্টেন্ট, একজন শিক্ষক নিয়ে বেসিক্যালি শিক্ষক তোমার প্রশ্ন বানাবে, শিক্ষক তোমার প্রশ্ন বানাবে। সো শিক্ষক সম্পর্কে যদি একটু তুমি না জেনে যাও তোমার জন্য এটা মানে ভালো হবে না, জেনে যাওয়া উচিত। So Begum Rokeya, folk song, tree plantation, এগুলো আমাদের প্যারাগ্রাফের জন্য প্রয়োজন, এগুলো আমাদের প্যারাগ্রাফের জন্য বেসিক্যালি প্রয়োজন। ওকে, ডায়লগটা খেয়াল করে দেখো, ডায়লগসে বলছে এখানে the importance of physical exercise, the importance of physical exercise, ডায়লগটা পড়বো অবশ্যই। ব্যায়াম করার গুরুত্বটা কি, অ্যাবাউট গুড হেলথ, ভালো স্বাস্থ্য সম্পর্কে এখানে বলেছে, অ্যাবাউট গুড হেলথ, ভালো স্বাস্থ্য নিয়ে এখানে ইন্ডিকেট করা হয়েছে। Okay, traffic jam, traffic jam পড়তে হবে। Importance of reading news paper, news paper পড়ার গুরুত্ব এখানে বলেছে ভাইয়া। Importance of reading news paper, news পেপারের গুরুত্ব এখানে বলেছে। Benefits of early rising, benefits of early rising, how to improve English, English কীভাবে ইমপ্রুভ করতে হয়, how to improve English, bad effects of smoking, এটা পড়ে যেতে হবে। Importance of games and sports, সবগুলো ডায়লগ ইম্পর্টেন্ট, কোনো ডায়লগ কিন্তু এখানে বাদ দেওয়া যাবে না, কোনো ডায়লগ এখানে তোমার হচ্ছে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো ডায়লগ এখানে তোমার বাদ দেওয়ার কোনো সুযোগ একদমই নাই। ওকে, একটু ছোট আর একটু বড় করতে হবে। ওকে, সো কোনো ডায়লগ তোমার এখানে বাদ দেওয়ার কোনো সুযোগ আমাদের আলটিমেটলি নাই।
অলরাইট, আবার দেখো ইম্পর্টেন্স অফ রিডিং নিউজ পেপার, তো এটা এটা খুবই ইম্পর্টেন্ট আমাদের একটা dialogue. Importance of games and sports, এটাও কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট, হাইলি ইম্পর্টেন্ট। হ্যাঁ, bad effects of smoking, smoking এর খারাপ দিকগুলো কি, এটা হচ্ছে আমাদের জানতে হবে। এখানে যতগুলো ডায়লগ এখানে আছে সবগুলো ডায়লগই আমাদের জন্য প্রয়োজনীয় জিনিস, কোনোটাই আমাদের জন্য অপ্রয়োজনীয় না, এমনটা ধরা যাবে না ভাইয়া। ওকে, আচ্ছা, দেন পরবর্তীতে যাই আমরা, আমাদের হচ্ছে ডায়লগটা চলে গেল। ইংলিশ সেকেন্ড, আমাদের এগুলো হচ্ছে মোটামুটি ফার্স্ট পেপার, আমাদের এগুলো হচ্ছে বেসিক্যালি ইংলিশ ফার্স্ট পেপার। আমরা ইংলিশ ফার্স্ট পেপার মোটামুটি আমাদের কমপ্লিট করলাম, এগুলো পড়ে যাবা, হোপফুলি তোমার এখান থেকে ইংলিশ ফার্স্ট পেপারটা কমপ্লিট হবে, কমনও চলে আসবে। দেন আমাদের রাইটিং পার্টের ইংলিশ সেকেন্ড পেপারে দেখো, ইংলিশ সেকেন্ড পেপার আমাদের মূলত রাইটিং ইংলিশ সেকেন্ড পেপারের যে গ্রামারগুলো আছে, ইংলিশ সেকেন্ড পেপারের যে গ্রামারগুলো আছে সেগুলো আমরা মোটামুটি কাভার, মানে যে আমাদের ACS Future School থেকে, ফিউচার স্কুল থেকে যে প্র্যাকটিস শিটগুলো তোমাকে দিয়েছে সেগুলো প্র্যাকটিস করবা, বা তোমার হচ্ছে যে স্কুল থেকে বলো বা বিভিন্ন রকমের তুমি টেস্ট পেপার কিনেছো, মডেল কোয়েশ্চেন পেপার তুমি কিনেছো, সেগুলো প্র্যাকটিস করবা, ঠিক আছে? সেগুলো প্র্যাকটিস করার মাধ্যমে তোমার হচ্ছে হোপফুলি মোটামুটি প্রিপারেশন হয়ে যাবে ইংলিশ সেকেন্ড পেপারের গ্রামার পার্টের জন্যে। সো আমরা এখন হচ্ছে রাইটিং পার্ট, ইংলিশ সেকেন্ড পেপারের রাইটিং পার্ট নিয়ে কথা বলবো। কোন কোন রাইটিং পার্ট আমাদের জন্য ইম্পর্টেন্ট, সেই রাইটিং পার্টগুলো নিয়ে আমরা এখন কথাবার্তা বলবো ভাইয়া। সেটা কি দেখো, ইমেল বা লেটার, ইমেইল বা লেটার নিয়ে আমরা এখান থেকে দেখব, ইমেইল বা লেটার। সেটা কি দেখো ভাইয়া, about your your aim in life, about your aim in life. দেখো ভাই, about your aim in life, এই যে এটা আমাদের জন্য ইমেলটা প্রয়োজন, মানে ইংলিশ সেকেন্ড পেপারে কথা বলছি কিন্তু, হয় ইমেল আসবে নয় লেটার আসবে, যে কোনো একটা আসবেই, হয় ইমেল নয় লেটার, যে কোনো একটা আমাদের এখানে আসবেই, about your aim in life. তারপরে inviting a friend to your birthday party, letter and email, inviting your friend to your birthday party, তোমার বন্ধুকে তোমার হচ্ছে বার্থডে পার্টি তুমি ইনভাইট করবা। ইমেল এবং লেটার কিন্তু আলটিমেটলি সেম কনসেপ্ট অনুযায়ী লেখা হয়, আমন্ত্রণ, নিমন্ত্রণ বা অনুভূতি শেয়ার করার জন্য আমাদের এটা লেখা মানে বলা হয়ে থাকে বা আমরা লিখে থাকি। তো এটা ইমেইলের ক্ষেত্রে ছোট করে লেখা হয়, আর তোমার হচ্ছে কি বলে এটাকে লেটার একটু বড় করে লেখা হয়। That's the basic difference, that's the only basic difference. So about a picnic you have enjoyed, letter এবং ইমেল হচ্ছে এইটা। পিকনিক তুমি এনজয় করেছো, তোমার বন্ধুকে তুমি এটা লিখে পাঠাবা। A visit to a book fair, book fair তুমি ভিজিট করেছো, বুক ফেয়ার তুমি হচ্ছে বেসিক্যালি হচ্ছে গিয়েছো, এটা তোমার বন্ধুকে তুমি এক্সপেরিয়েন্স শেয়ার করবা। Then thanking a friend for birthday present, বন্ধুকে তুমি হচ্ছে বার্থডে দিচ্ছ, বার্থডে প্রেজেন্ট করছো, thanking a friend for a birthday present, letter or email. So বার্থডেতে তুমি কিভাবে উপস্থিত থাকবা কিনা, হ্যাঁ বন্ধুকে যে তুমি বন্ধু এসেছে তোমার বার্থডের অনুষ্ঠানে, তাকে তোমার গিফট করেছে, সো গিফটের জন্য হলেও অ্যাটলিস্ট তুমি তাকে ধন্যবাদ জানাচ্ছ। So thanking a friend for birthday present, বার্থডেতে আসার জন্য। তারপরে তোমার হচ্ছে congratulating a friend on success in examination, আমাদের ইমেল।
এটা ইমেল বা তোমার হচ্ছে লেটারের জন্য এটা আমাদের আসতে পারে। তো সবগুলো আমাদের মোটামুটি হচ্ছে ইম্পর্টেন্ট, কোনোটা কিন্তু বাদ দেওয়ার মতো কিছু নাই। সবগুলো ইমেল এগুলো ভালো মতো করে পড়তে হবে। ইমেলের কিন্তু বর্তমানে আমরা দেখো আমরা দেখে আসছি আগে যখন করতাম ইমেলে ফ্রম থাকে, তারপর ইমেল তোমার হচ্ছে টু থাকে, ইমেল তোমার সাবজেক্ট থাকে, তারপরে কখন, হ্যাঁ তারপর কখন তোমার সেন্ট হয়েছে, ইমেল পাঠানো হচ্ছে সেন্ট, ওই সেন্টের টাইমটা উল্লেখ করা থাকে। এত কিছু বর্তমানে ইমেল লেখার ক্ষেত্রে যুক্ত করার প্রয়োজন নাই। তুমি জাস্ট ফ্রম যুক্ত করবা, ফ্রম মানে ফ্রম না টু, তুমি কাকে ইমেলটা করছো, তুমি কাকে ইমেলটা করছো সেই টুটা লিখবা, আর তোমার হচ্ছে সে মানে সাবজেক্ট লিখবা, তুমি কখন কোন বিষয়ের উপর ইমেলটা পাঠাচ্ছ, এই দুটো জিনিস যুক্ত করলে তোমার হয়ে যাবে। তোমার ফ্রম যুক্ত করার প্রয়োজন নাই, সেন্ট কোন টাইমে যুক্ত মানে পাঠাই পাঠাইতেছো ইমেল সেটা যুক্ত করার প্রয়োজন এখন আর নাই। কেন নাই? কারণ বাই ডিফল্ট তুমি যখন মেইলটা পাঠাবা তোমার ইমেল অ্যাড্রেস তুমি তোমার দিক থেকে তো পাঠাচ্ছ, তোমার ইমেল অ্যাড্রেস অটোমেটিকলি ওইখানে উল্লেখ করাই থাকবে, মোবাইলে বা কম্পিউটারে উল্লেখ করাই থাকবে। তুমি জাস্ট যাকে পাঠাইতেছো তার ইমেল অ্যাড্রেস লিখতে হবে, আর সাবজেক্ট তোমাকে হচ্ছে নিজের মতো করে লিখতে হবে। আর কোন সময় সেন্ট, কোন টাইমে তুমি ইমেল ইমেল পাঠাই পাঠাইতেছো ওই টাইমটাও উল্লেখ করা থাকবে, ওইটা আমাদের আর এক্সট্রা করে জানার প্রয়োজন নাই, ঠিক আছে? ওইটা অটোমেটিকলি দেখাবে কোন টাইমে তোমার ইমেলটা গিয়েছে। সো এ হচ্ছে আমাদের ইমেল নিয়ে বা লেটার নিয়ে। আমি যদি ফর্মাল লেটার নিয়ে কথা বলি বা অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলি, অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলে দেখো, application to the head teacher for full free studentship. Full free স্টুডেন্টশিপের জন্য তুমি তোমার শিক্ষককে অ্যাপ্লিকেশন পাঠালা। And application to the head teacher for leave of absence, leave of absence, ঠিক আছে, তুমি এটা পড়াইলা, লিভ অফ অ্যাবসেন্সের জন্য এটা তুমি পড়াইলা। তুমি মনে করো হচ্ছে যে কি বলে এটাকে, উপস্থিত ছিলে না, তাই তুমি টিচারের কাছে এসে উপস্থিত মানে বললা স্যার আমি অ্যাপ্লিকেশন জানালাম, তুমি কেন উপস্থিত ছিলে না, কেন তুমি অনুপস্থিত ছিলা, এটা একটা অ্যাপ্লিকেশন তোমার টিচারকে জানতে পারে। ট্রান্সফার সার্টিফিকেট টিসি, সংক্ষেপে বলা হচ্ছে টিসি, এটা কিন্তু আমাদের জন্য important. Application to the head teacher for setting up a debating club, setting up a debating club কিন্তু আমাদের হচ্ছে ইম্পর্টেন্ট একটা মানে অ্যাপ্লিকেশন। দেন হচ্ছে কমন, দেখো ডিবেটিং ক্লাব, এখানে ল্যাঙ্গুয়েজ ক্লাব হইতে পারে, হ্যাঁ ল্যাঙ্গুয়েজ ক্লাব হইতে পারে, বা হয়তো তোমার সায়েন্স ক্লাব হইতে পারে। সো বিভিন্ন রকমের club related club related application পরীক্ষাতে আসার সম্ভাবনা অনেক বেশি। বা ক্যান্টিন হইতে পারে ভাইয়া, সেটিং আপ আ ক্যান্টিন এখানে আছে, বা কমন রুম। দেখো teacher for opening a common room, common রুমের জন্য পরীক্ষাতে কেমন কমন রুম কিন্তু ইম্পর্টেন্ট, একটু পড়াশোনা মাঝে মাঝে গিয়ে আড্ডা দিবা, এনজয় করবা, সো কমন রুমটা কিন্তু আমাদের জন্য প্রয়োজন।
বা তোমার হচ্ছে যে কি বলে এটাকে ওপেনিং কমন রুম, বা তোমার হচ্ছে এখানে হতে পারে যে একটু আগে বললাম না যে ক্যান্টিন, তোমার ক্যান্টিন খাবারের যে হাইজিন মেনটেন করতে পারে না, বা তোমার বাইরে থেকে খাবার কিনে খেতে হয়, হাইজিন থাকে না, সো ক্যান্টিন তোমার হচ্ছে এখান থেকে ইম্পর্টেন্ট হতে পারে। An application to the headmaster for permission to go on study tour. Study tour তুমি যাবা, পড়াশোনা করতে যাবা, মানে তোমার কি বলে এটাকে শিক্ষা সফরে তুমি যাবা, এইটা সবচাইতে ইম্পর্টেন্ট ভাই আমাদের অ্যাপ্লিকেশনের মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট। অ্যান্ড আরেকটা হতে পারে তোমার, আমি আমি জাস্ট একটা লিখে দেই যে ড্যামেজ প্রিপ, তোমার কি বলে এটাকে তোমার হচ্ছে যে repairing repairing damaged bridge, repairing damaged bridge, okay, repairing damaged bridge. So damaged ব্রিজের জন্য তোমার সেখানে হচ্ছে পরীক্ষাতে আনসার করতে হতে পারে। সো এই জিনিসগুলো একটু যদি ভালো মতো করে দেখো তোমার ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে, অবশ্যই এখান থেকে তোমার কি করবে কমন আসবে ভাইয়া। দেন আমাদের কম্পোজিশনে যাই সবাই, চলো কম্পোজিশনে কি বলেছে দেখো, a journey by train, a journey by train, a village fair, a village doctor. হ্যাঁ এগুলো কম্পোজিশন, এগুলো পড়তে হবে ভাইয়া। A journey by train, a village fair, a village doctor, July movement. দেখো এ ভিলেজ ফেয়ার খুবই ফ্রিকুয়েন্টলি পরীক্ষাতে আসে, খুবই ফ্রিকুয়েন্টলি পরীক্ষাতে আসে। জার্নি বাই ট্রেন, এখানে জার্নি বাই ট্রেন আসতে পারে, জার্নি বাই বাস আসতে পারে, জার্নি বাই বোটও আসতে পারে ভাইয়া, জার্নি বাই বোট। তবে সবচেয়ে জার্নি বাই ট্রেনটাই বেশি আমাদের ফ্রিকুয়েন্টলি পরীক্ষাতে আসবে। ওকে, তারপর দেখো a village doctor, July movement, July movement নিয়ে আসবে পরীক্ষাতে আসতে পারে। Wonders of modern science, oh my goodness কত যে ইম্পর্টেন্ট এটা, ওন্ডার্স অফ মডার্ন সায়েন্স, কলমের কালি শেষ না হওয়া পর্যন্ত স্টার চিহ্ন দিলেও এটার ইম্পর্টেন্স শেষ হবে না, এতটা important wonders of modern science. বা তোমার কি বলে সায়েন্স ইন এভরিডে লাইফ, এই এমন ওন্ডার্স অফ মডার্ন লাইফ হইতে পারে বা সায়েন্স ইন এভরিডে লাইফ, একই সেম জিনিসটা জাস্ট টাইটেলটা ভিন্ন হইতে পারে, সায়েন্স ইন এভরিডে লাইফ, ঠিক আছে, সায়েন্স ইন এভরিডে লাইফ, এটা হচ্ছে আমাদের পরীক্ষাতে ইম্পর্টেন্ট আসতে পারে ভাইয়া। দেখো your favourite game, আমাদের প্রিয় গেম, ফিজিক্যাল এক্সারসাইজ ইম্পর্টেন্ট কিন্তু ভাইয়া এটা। ডিজিটাল বাংলাদেশ, এই যে এইটার সাথেও এই মানে কম্পোজিশনের হালকা মিল আছে, ডিজিটাল বাংলাদেশ অথবা হচ্ছে আমাদের কি ওন্ডার্স অফ মডার্ন সায়েন্সটা আমাদের জন্য প্রয়োজন। Then importance of reading newspaper, importance of এটা পড়ে যাবা। এম ইন লাইফ, এটাও কি করবা, এটা একটু পড়ে যাওয়া ভাইয়া, ঠিক আছে, এটাও পড়ে যাবা। সো এই মনে করো যেগুলো আমাদের হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারের জন্য। সো ইংলিশ সেকেন্ড পেপার আমরা কম্পোজিশন দেখলাম, ইংলিশ সেকেন্ড পেপার হচ্ছে আমরা অ্যাপ্লিকেশন বা ফর্মাল লেটার দেখলাম, এবং ইংলিশ সেকেন্ড পেপার আমরা হচ্ছে ইমেল দেখলাম, ঠিক আছে, ইমেল দেখলাম ভাইয়া।
আর ফার্স্ট পেপারে কী কী দেখলাম আমরা? ফার্স্ট পেপারে হচ্ছে ডায়লগটা দেখলাম, দেখো ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ, এগুলো হচ্ছে English first paper. About good health, এগুলো বাস্ট ভালো মতো করে দেখবা। তারপরে হচ্ছে আমাদের প্যারাগ্রাফ কোনগুলো আছে, এই প্যারাগ্রাফগুলো একটু দেখবা, এগুলো পড়ে যাবা ভালো মতো করে, ইনশাল্লাহ এখান থেকে তোমার প্যারাগ্রাফগুলো কমন আসবে। দেন তোমার গল্পগুলো দেখো ভাই, কমপ্লিটিং স্টোরির মধ্যে এই এই গল্পগুলো হচ্ছে আমাদের জন্য প্রয়োজন, এই গল্পগুলো অবশ্যই কাভার করতে হবে। আমি তোমাদেরকে লিখে দিয়েছি, এগুলোর পাশাপাশি আরও কিছু গল্প তুমি এখান থেকে দেখতে পারো। হ্যাঁ, এই ডিভাইডিং the bread কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা গল্পের নাম বললাম, এটা একটু দেখে যেও কষ্ট করে। তারপরে আমাদের সাথে হচ্ছে লেসনগুলো, কোন কোন লেসন, কোন কোন কবিতা ইম্পর্টেন্ট, এগুলো বললাম। তারপরে হচ্ছে আমাদের প্যাসেজ নেম, কোন প্যাসেজটা আমাদের জন্য প্রয়োজন, আনসিন থেকে আনসিনগুলো তোমাকে তোমাদেরকে দাগিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে সেলফিশ জায়েন্ট, এখান থেকে দেখবা। আমার সেলফিশ জায়েন্ট বলতে হচ্ছে কোনো সিন প্যাসেজ, এক থেকে চার পর্যন্ত সিন থেকে প্রশ্ন আসবে, সো এগুলো কিন্তু বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। সো এই হচ্ছে মোটামুটি আমাদের ফাইনাল রিভিশন ব্যাচের ক্লাস সেভেনের সাজেশন। আমাদের final revision batch class seven suggestion হচ্ছে মোটামুটি এগুলো। ওকে, সো আমাদের কোনোভাবেই তোমাদের কিন্তু অলরেডি আমরা ফাইনাল রিভিশন ব্যাচের ক্লাসগুলো চল চলতেছে তোমাদের অ্যানুয়াল এক্সামিনেশনে যে যতগুলো তোমাদেরকে সাজেশন দিলাম, এই সবগুলো সাজেশন আমরা কিন্তু আমাদের এফআরবিতে ফাইনাল রিভিশন ব্যাচের যে কোর্সে সেখানে কাভার করছি বা কাভার করেছি কিছু। তো তুমি যদি সেখানেও জয়েন করো, তোমার প্রিপারেশন একদম আরও আরও বেশি বেটার হবে তোমার বার্ষিক পরীক্ষার জন্যে। বা তুমি এইগুলো অ্যাটলিস্ট কাভার করেও, যেখান থেকে পড়ো না কেন, যেভাবে পড়ো না কেন, তুমি অ্যাটলিস্ট এই জিনিসগুলো পড়ে যেও, এই জিনিসগুলো কাভার করে যেও, তোমার ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে ভাইয়া। ট্রাস্ট মি, একটু কষ্ট করে পড়ে গেলেও তোমার এখান থেকে কমন আসবে। সো তোমার বোর্ড মানে বার্ষিক পরীক্ষা হয়তো বা অনেকে মনে করতে পারে যে মেট্রিক পরীক্ষার মতো না, এটা তোমার হচ্ছে ইন্টার পরীক্ষার মতো না, বাট এই সময়টা তোমার হচ্ছে ফাউন্ডেশন ক্রিয়েট করে, এগুলো ফাউন্ডেশন তোমাকে তৈরি করে দেয়। ক্লাস সেভেনে তোমরা এখন আছো, ভালো রেজাল্ট করলে ক্লাস এইটে তুমি যাবা। ক্লাস এইটে কিন্তু বোর্ড পরীক্ষা এখন নাই, বাট আর বৃত্তি পরীক্ষার মতো করে একটা এক্সাম তোমাদের হবে, বৃত্তি পরীক্ষার মতো একটা এক্সাম তোমাদের সেখানে হবে কিন্তু ভাইয়া। সো অবশ্যই সে বৃত্তি পরীক্ষার জন্য তো নিজেকে প্রস্তুত করতে হবে, অবশ্যই সে বৃত্তি পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। প্রস্তুত করার জন্য এখন থেকে তোমাকে প্রিপারেশন নিয়ে পড়তে হবে ভাইয়া। কোনোভাবেই কোনোভাবেই সেগুলো মানে হেলাফেলা করার সুযোগ একদমই নাই। সময়টা কাজে লাগাও, লাস্ট মুহূর্তে এসে অন্যদিকে ছোটাছুটি না করে আগে সাজেশনগুলো ভালো মতো করে পড়ো। সাজেশনগুলো ভালো মতো করে পড়ার পরে পড়ার পরে তুমি হচ্ছে বাদবাকি জিনিসগুলো কাভার কাভার আপ করবা যদি সময় থাকে, বাট আগে অবশ্যই এই সাজেশনগুলো ভালো মতো করে পড়তে হবে, দেন অন্যান্য জিনিসগুলো পড়বা, ঠিক আছে? তো তোমার প্রিপারেশন অসম্ভব লেভেলের ভালো হোক, অনেক ভালো এক্সাম হোক, এবং তোমার পিতামাতা সহ তুমি নিজে এবং আমরা সবাই যেন একসাথে তোমার সফলতা আমরা উদযাপন করতে পারি, সেই কামনাই ভাইয়া করি, ঠিক আছে? সো সবার সাথে দেখা হবে সবার সাথে অন্য কোনো সময়, অন্য কোনো ক্লাসে, অন্য কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে সবার সাথে বিজয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।